Hello friends, welcome back to my channel Priyanka lifestyle blog. বন্ধুরা, তোমার সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো পার্সেল unboxing. তো এটা আমি অর্ডার করেছিলাম অনেক দিন আগেই, সেটা আজকেই আমার আসার ডেট আছে। তো সেটা তোমার সাথে শেয়ার করবো যে কী অর্ডার করেছিলাম। এটা আমি অনেক দিন ধরেই অর্ডার দেবো দেবো ভাবছিলাম, তো দেওয়া হয়নি, ফাইনালি অর্ডার দিয়েই ফেলেছিলাম। তো আজকেই আমার সেই জিনিসটা আসবে। তো কী অর্ডার করেছিলাম আর এর প্রাইস কত, এর কোয়ালিটি কেমন, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, আমার পার্সেলটা এসে গেছে। এটাকে তোমাদেরকে বলেইছিলাম যেটা আমি তোমাদের সাথে unboxing করে দেখাবো। এই যে আমার পার্সেলটা দেখতেই পাচ্ছ। তো চলো এটার ভিতরে কি আছে তোমাদেরকে দেখাই, তোমরা দেখো এর ভিতরে কি আছে।
দেখো বন্ধুরা, এবার হচ্ছে আমি পার্সেলটা নিয়ে বসে পড়েছি, সঙ্গে ছুরি। এবার আমি এটাকে ওপেন করছি, তোমরা দেখো কোন দিক থেকে কাটবো। এদিক থেকেই কাটছি, বুঝতে পেরেছি। খুলে ফেলেছি। এবার দেখি এর মধ্যে এবার কি আছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও খুলে। খুব সুন্দর প্যাকেজিং করা ছিল এটা। এটাকেও খুলে দেখায় জিনিসটা কি। তোমাদেরকে আগে থেকেই একটু দেখিয়ে দিই যে জিনিসটা কি আছে। দেখো তো বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে এখানে দেওয়া আছে 1999 টাকা, মানে মনে করো 2000 টাকা। তো এটা আমি অফারে পেয়েছি, এটা আমার নিয়েছে 500 টাকা। এর কোয়ালিটিটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি পুরোটা খুলছি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি amazon থেকেই পারচেস করেছি। তোমরা চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিনে নিতে পারো।
দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা প্যাকেজিংয়ে দিয়েছে জিনিসটা আমাকে, দেখাচ্ছি তোমাদের। এই যে এটা আমার মেন জিনিস, Wireless Microphne. এই যে দেখো ভালো করে, এই দুটো তো দিয়েছে, তার সঙ্গে আরও একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এইরকম একটা জিনিস দিয়েছে, এটা এর সঙ্গে কানেক্ট করতে হবে, করে আর ব্যবহার করতে হবে। তোমাদেরকে আমি অন্য কোনো একটা ভিডিওতে এটা দিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাবো যে জিনিসটা কতটা ভালো। তো এটা আমার মোটামুটি ভালোই লেগেছে। আরও একটা জিনিস আছে, সেটাও দেখায়। এই যে একটা এরকম তার দিয়েছে, খুব সুন্দর প্যাকেজিং, খুব সুন্দর, এটা আমার খুব ভালোই লেগেছে। দেখো মোট এই কটাই। তো বন্ধুরা, এটা তো আমি তোমাদেরকে বলেইছিলাম যে এটা আমার কতটা প্রয়োজনীয় একটা জিনিস, এটা আমি ইউটিউবের জন্যই কিনেছিলাম। তো তোমার সাথে সেটাই শেয়ার করলাম যে এটা হচ্ছে ওয়্যারলেস একটা মাইক্রোফোন। এর কোয়ালিটিটা আমার খুবই ভালো লেগেছে। তোমাদেরকে আমি ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা নিচে দেখে নাও লিঙ্কটা, ওখান থেকেই তোমরা পারচেস করতে পারো।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে আমি কি অর্ডার করেছিলাম। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে অল নোটিফিকেশানটা অন করে দেবে, না হলে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না, তোমরা বুঝতেও পারবে না। তাই অল নোটিফিকেশানটা অন করে দেবে, দিলে তোমরা বুঝতে পেরে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।